পৃথিবীতে এমন কিছু শক্তিশালী দেশ রয়েছে যারা চাইলে যে কোনো দুর্বল দেশকে দখল করতে পারে। আবার পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেগুলো দখল করা প্রায় অসম্ভব। আজকের এই ভিডিওতে আমরা এমন 10টি দেশ সম্পর্কে জানব যাদের যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। অবাক করার বিষয় হচ্ছে এই তালিকায় দুটি মুসলিম দেশও রয়েছে এবং এই দুটি মুসলিম দেশকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। সম্প্রতি পৃথিবীর সবথেকে শক্তিশালী 10টি দেশের তালিকায় তুরস্ক দেশটিও রয়েছে। বুঝাই যাচ্ছে দিন দিন মুসলিমদের শক্তি বাড়ছে। তার কারণ হচ্ছে তাদের কাছে পারমাণবিক বোমা ছাড়াও হাইড্রোজেন বোমা এবং অত্যাধুনিক অস্ত্র রয়েছে। তাছাড়া এই সকল দেশের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা মুহূর্তের মধ্যেই পৃথিবী ধ্বংস করে দিতে পারে। তো চলুন দেখে আসি নতুন জরিপে পৃথিবীর সবথেকে শক্তিশালী 10টি দেশকে। নাম্বার 10, ইতালি। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 10 নম্বরে রয়েছে ইতালি। অনেকে ইতালি দেশকে রোম নামে চিনেন। রোম সাম্রাজ্যের কথা আমরা অনেকেই জানি। একটা সময় পুরো পৃথিবী শাসন করেছে রোম সাম্রাজ্য। যেহেতু ইতালিয়ানদের পূর্বপুরুষরা অনেক সাহসী ছিল, তবে বর্তমানে এই দেশটি অনেক শক্তিশালী এবং সাহসী। তাদের সেনাবাহিনীতে অ্যাক্টিভ সোলজার রয়েছে 1,70,000। অন্যান্যদের থেকে ইতালির সৈন্য সংখ্যা কম হলেও তাদের সামরিক বাজেট অনেক বেশি। বর্তমানে তাদের সামরিক বাজেট হচ্ছে $37 বিলিয়ন। তারা সামরিক খাতে এক বছরে ব্যয় করে প্রায় $37 বিলিয়ন, যেটি থাইল্যান্ডের রাজার মোট সম্পদের সমপরিমাণ। তবে ইতালি দেশটির হাতে কোনো পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু ইতালির নৌবাহিনী অনেক শক্তিশালী। ইতালির নৌবাহিনীকে পৃথিবীর সবথেকে শক্তিশালী নৌবাহিনীগুলোর মধ্যে একটি ধরা হয়। তাদের নৌবাহিনীতে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে এবং তাদের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে মোট 8টি। তাছাড়া ইতালির বিমান বাহিনী অনেক বেশি শক্তিশালী। ইতালির বিমান বাহিনীতে রয়েছে 850টি ফাইটার জেট, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে মাত্র 40টি যুদ্ধ বিমান রয়েছে। ইতালির কাছে এত শক্তিশালী অস্ত্র থাকার কারণে দেশটিকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। নাম্বার 9, পাকিস্তান। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের লিস্টে 9 নম্বরে রয়েছে পাকিস্তান। তবে গত বছর পাকিস্তান 7 নম্বরে অবস্থানে ছিল। এই বছর পাকিস্তান 2 ধাপ পিছিয়ে 9 নম্বর অবস্থানে চলে এসেছে। যেমনটা জানেন, পাকিস্তান হচ্ছে একটি মুসলিম দেশ এবং পাকিস্তান একমাত্র মুসলিম দেশ যাদের কাছে রয়েছে পারমাণবিক অস্ত্র। পাকিস্তান খেতে পাক আর না পাক, উত্তর কোরিয়ার মতো শক্তিশালী অস্ত্র তৈরি করে থাকে। পাকিস্তানের কাছে সবথেকে ভয়ঙ্কর অস্ত্র রয়েছে। যেহেতু পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, তাই পৃথিবীর অন্য কোনো দেশ পাকিস্তানের দিকে চোখ তুলে তাকাতে ভয় পায়। বর্তমানে পাকিস্তান নিজেদের দেশে পারমাণবিক বোমা এবং ভয়ঙ্কর ডিজাইন তৈরি করে থাকে। 1974 সালে প্রথমবারের মতো পাকিস্তানের পারমাণবিক বোমার পরীক্ষা চালানো হয়। বিভিন্ন রিপোর্টের মাধ্যমে জানা গিয়েছে পাকিস্তানের কাছে বর্তমানে 200টির মতো পারমাণবিক অস্ত্র রয়েছে। তাছাড়া পাকিস্তানের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী অনেক বেশি শক্তিশালী। বিশেষ করে তাদের বিমান বাহিনী অত্যন্ত উন্নত। তাদের বিমান বাহিনীতে রয়েছে 1400টি যুদ্ধ বিমান। এগুলো হচ্ছে পৃথিবীর উন্নত ফাইটার জেট। তাছাড়া পাকিস্তানের কাছে যে ফাইটার জেট রয়েছে সেগুলোর পারমাণবিক বোমা বহন করতে সক্ষম। তাদের বিমান বাহিনীর কাছে 58টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। যেহেতু পাকিস্তানের কাছে এত ভয়ঙ্কর অস্ত্র রয়েছে, তাই পৃথিবীর অন্য কোনো দেশ চাইবে না পাকিস্তানের সাথে যুদ্ধ করতে। নাম্বার 8, তুরস্ক। পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় অষ্টম অবস্থানে রয়েছে তুরস্ক। বিশেষ করে মুসলিমদের জন্য সুসংবাদ যে তুরস্ক পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় চলে এসেছে। তাছাড়া বর্তমানে পৃথিবীর সবথেকে শক্তিশালী মুসলিম দেশ হচ্ছে তুরস্ক। দেশটির নেতা এরদোগানের জন্য দেশটি এতটা এগিয়ে যাচ্ছে। তিনি সবসময় মুসলিমদের সাপোর্ট করে থাকেন। তুরস্ক নিজেদের দেশে বিমান, ট্যাঙ্ক, হেলিকপ্টার, ড্রোন তৈরি করে থাকে। তাছাড়া প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মিসাইল তৈরি করছে তুরস্ক। তবে অনেকেই বলে থাকে তুরস্কের কাছে পারমাণবিক বোমা রয়েছে, কিন্তু তুরস্ক প্রকাশ্যে তা কোনোদিনই স্বীকার করেনি। অতীতে তুরস্ক অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল, এ কারণে তাদের কাছে রয়েছে অনেক বুদ্ধি এবং শক্তি। তুরস্ক সেনাবাহিনীতে মোট অ্যাক্টিভ সোলজার রয়েছে 3,50,000। তাদের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 2600টি, মোট যুদ্ধ বিমান রয়েছে 1000টি। তবে তাদের সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে অ্যাটাক ড্রোন। এই ড্রোনগুলো তাদের যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে থাকে, যা অত্যন্ত শক্তিশালী। তুরস্কের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 12টি এবং কিছুদিনের মধ্যে তাদের নৌবাহিনীতে 6টি নিউক্লিয়ার শক্তিশালী সাবমেরিন যুক্ত হবে। দেশটির উন্নতির পেছনে অন্যতম বড় অবদান রয়েছে এরদোগানের। নাম্বার 7, জাপান। পৃথিবীর শক্তিশালী দেশের তালিকায় 7 নম্বরে রয়েছে জাপান। পৃথিবীর সবথেকে দুর্ভাগা দেশ বলা হয় জাপানকে, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধে দুটি পারমাণবিক বোমা খেয়েছিল। তবে পারমাণবিক বোমা হজম করার আগে জাপান ছিল অত্যন্ত উত্তেজিত রাষ্ট্র। দুটি পারমাণবিক বোমা হজম করার পর বর্তমানে জাপান দেশটি অনেক শান্ত হয়ে গিয়েছে। তবে জাপান তাদের হারানো ঐতিহ্য ফিরে পেয়েছে। প্রতিনিয়ত তাদের সামরিক শক্তি বৃদ্ধি করছে। জাপান নিজেদের দেশে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ এবং ভয়ঙ্কর যুদ্ধবিমান তৈরি করে থাকে। জাপান দেশটির কাছে পারমাণবিক বোমা তৈরির টেকনোলজি রয়েছে, তাই তারা চাইলে যে কোনো সময় পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম। তাই কোনো দেশ জাপানকে হালকাভাবে নেয় না। Number 6, United Kingdom. পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 6 নম্বরে রয়েছে ইউনাইটেড কিংডম। তবে গত বছর ইউনাইটেড কিংডম 5 নম্বর অবস্থানে ছিল। ব্রিটেনের কাছে মোট অ্যাক্টিভ সোলজার রয়েছে 2 লক্ষ। বিশেষ করে তাদের বিমান বাহিনী অনেক শক্তিশালী। দেশটির বিমান বাহিনী আমেরিকার তৈরি F-35 যুদ্ধ বিমান ব্যবহার করে থাকে। তাছাড়া দেশের নৌবাহিনীতে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। ইউকের কাছে মোট সাবমেরিন রয়েছে 10টি। ব্রিটেনকে অন্যতম শক্তিশালী দেশ বলা হয়। এর কারণ হচ্ছে তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। 1970 সালে তাদের কাছে 520টি পারমাণবিক অস্ত্র ছিল। বলা হয়ে থাকে তারা অনেক পারমাণবিক বোমা নষ্ট করে ফেলেছে, যার কারণে বর্তমানে তাদের কাছে 207টি পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশটিতে পারমাণবিক অস্ত্র থাকার কারণে এটিকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। Number 5, South Korea. পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় 5 নম্বরে রয়েছে সাউথ কোরিয়া। গত বছর সাউথ কোরিয়া পৃথিবীর শক্তিশালী দেশের তালিকায় ছিল না, কিন্তু এবছর সাউথ কোরিয়া তাদের শক্তি বৃদ্ধি করে লিস্টের 5 নম্বরে জায়গা দখল করে নিয়েছে। তাদের বাৎসরিক মিলিটারি বাজেট হলো $50 বিলিয়ন। সাউথ কোরিয়ার কাছে টোটাল সোলজার রয়েছে প্রায় 11 লক্ষ এবং এর মধ্যে অ্যাক্টিভ সোলজার রয়েছে 5,50,000। তাদের সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 3000টি এবং আর মোটর বাইক রয়েছে প্রায় 10,000। সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 3000, রকেট প্রযুক্তি রয়েছে 574টি, সাউথ কোরিয়ার বিমান বাহিনীর কাছে টোটাল যুদ্ধ বিমান রয়েছে 502টি, এর মধ্যে 90টি রয়েছে যুদ্ধ বিমান। সাউথ কোরিয়ার সবথেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের অ্যাটাক হেলিকপ্টার। তাদের কাছে 112টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। তাছাড়া তাদের নৌবাহিনীতে 22টি সাবমেরিন রয়েছে। তবে সাউথ কোরিয়ার কাছে পারমাণবিক বোমা রয়েছে কিনা না তা আজ পর্যন্ত জানা যায়নি। নাম্বার 4, ভারত। পৃথিবীর শক্তিশালী দেশের তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে ভারত। ভারতের কাছে শক্তিশালী অস্ত্র হচ্ছে তাদের পারমাণবিক বোমা। মিডিয়া রিপোর্টে বলা হয়েছে ইন্ডিয়ার কাছে 150টি নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে। ভারতের কাছে টোটাল মিলিটারি হচ্ছে 14,50,000, যেটি অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। ভারতের সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4614টি, বিমান বাহিনীতে যুদ্ধ বিমান রয়েছে 2210টি। ভারতের বিমান বাহিনীতে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি, এর পাশাপাশি সাবমেরিন রয়েছে 14টি। ভারতের কাছে পারমাণবিক বোমা থাকার কারণে ভারতকে যুদ্ধে হারানো প্রায় অসম্ভব। নাম্বার 3, চায়না। পৃথিবীর শক্তিশালী দেশের তালিকায় 3 নম্বরে রয়েছে চায়না। বর্তমানকে চীনের অন্যতম সেরা সুপার পাওয়ার বলা হয়ে থাকে। চীনের কাছে মোট পারমাণবিক বোমা রয়েছে 350টি। দিন দিন চায়না তাদের পারমাণবিক বোমার সংখ্যা বাড়াচ্ছে। তাছাড়া চায়নার কাছে পৃথিবীর সবথেকে বড় সেনাবাহিনী রয়েছে। অবাক করার বিষয় হচ্ছে চায়নার কাছে অ্যাক্টিভ সোলজার রয়েছে 20 লক্ষ। চায়নার বিমান বাহিনীতে ফাইটার জেট রয়েছে 3384টি। এগুলো হচ্ছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স যুদ্ধ বিমান। চায়নার কাছে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 281টি। চায়নার নৌবাহিনী ব্যাপক শক্তিশালী। চায়নার নৌবাহিনীতে সবথেকে বেশি যুদ্ধ বিমান রয়েছে। তাদের কাছে যুদ্ধজাহাজ রয়েছে 700টি। মজার ব্যাপার হচ্ছে চায়নার নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে 78টি। তাছাড়া চায়না নিজের দেশে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং যুদ্ধজাহাজ তৈরি করে থাকে। বাংলাদেশও চায়নার কাছ থেকে সবথেকে বেশি অস্ত্র ক্রয় করে থাকে। নাম্বার 2, রাশিয়া। পৃথিবীর দ্বিতীয় সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে রাশিয়া। মজার ব্যাপার হচ্ছে রাশিয়ার কাছে সবথেকে বেশি নিউক্লিয়ার বোমা রয়েছে। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে রাশিয়ার কাছে প্রায় 4000 নিউক্লিয়ার ওয়েপেন রয়েছে। এছাড়াও বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে রাশিয়া। পারমাণবিক বোমার কথা চিন্তা করলে 1 নম্বর অবস্থানে থাকবে রাশিয়া, কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর কথা চিন্তা করলে রাশিয়া থাকবে 2 নম্বর অবস্থানে। কখনো যদি কোনো দেশ রাশিয়ার দিকে চোখ তুলে তাকায় তাহলে রাশিয়া তাদের নিউক্লিয়ার বোমা ব্যবহার করবে। তাছাড়া রাশিয়ার কাছে এত বেশি শক্তিশালী অস্ত্র রয়েছে যা দেখে আমেরিকার মতো শক্তিশালী দেশও ভয় পায়। আমেরিকা পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হলেও তারা কখনোই রাশিয়ার সাথে যুদ্ধে জড়াতে চায় না। Number 1, USA। Official রিপোর্টে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে আমেরিকা। পৃথিবীতে যত বেশি আধুনিক অস্ত্র রয়েছে সেগুলোর বেশিরভাগই তৈরি করেছে আমেরিকা। পুরো পৃথিবী জুড়ে 200টিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে আমেরিকার। তাছাড়া আমেরিকার নৌবাহিনী পৃথিবীর সবথেকে বেশি শক্তিশালী নৌবাহিনী, কারণ তাদের নৌবাহিনীতে সবথেকে বেশি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। আমেরিকার কাছে 5000 পারমাণবিক বোমা রয়েছে। আমেরিকার পারমাণবিক বোমাগুলো অনেক ভয়ঙ্কর। তাদের কাছে অ্যাক্টিভ সোলজার রয়েছে 14 লক্ষ। তাদের নৌবাহিনীতে সাবমেরিন রয়েছে 67টি। আমেরিকা সেনাবাহিনীর কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 500টি। বিমান বাহিনীতে যুদ্ধ বিমান রয়েছে 1800টি। বর্তমানে সামরিক দিক থেকে পুরো পৃথিবী শাসন করছে আমেরিকা। যদি তালিকায় বাংলাদেশের কথা হয় তাহলে বাংলাদেশ রয়েছে 37তম অবস্থানে। গত বছর বাংলাদেশের অবস্থান ছিল 40তম, কিন্তু এবছর 3 ধাপ উন্নতি করে 37তম অবস্থানে চলে এসেছে এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রতিদিন তাদের শক্তি বৃদ্ধি করে চলেছে। আশা করা যাচ্ছে বাংলাদেশও খুব শীঘ্রই পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের তালিকায় চলে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।